আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। দেখো এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা রাজশাহী বোর্ড 2024-এ আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো একটা চিত্র, একটা উদ্ভিদে দুইটা ফুল আছে এরকম একটা চিত্র, আর এখানে হচ্ছে আরেকটা ফুলের লম্বচ্ছেদ করে দেওয়া আছে। আদর্শ একটা ফুল যেটা লম্বচ্ছেদ করলে এখানে পি চিহ্নিত করা হয়েছে, ওর পুংস্তবকটা, পুংস্তবকের অর্থাৎ পরাগথলিটা হচ্ছে চিহ্নিতকরণ করছে। এরপরে এখানে কি দেখতে পাচ্ছি দেখো, একটা ফুলের যেখানে পুংস্তবক থেকে পরাগরেণু নিয়ে কোনো একটা পতঙ্গ অথবা কোনো মাধ্যমে ওই পরাগরেণুটা অন্য একটা ফুলে এসে পতিত হয়েছে। তার মানে একই গাছের ভিন্ন দুইটা ফুলের ভিতর যখন পরাগায়ন সম্পন্ন হয় তখন ওইটাকে আমরা বলি হচ্ছে স্বপরাগায়ন। স্ব মানে নিজের ভিতরে, দেখো ওই নিজ একটা গাছের ভিতরেই দুইটা ফুল, ওই দুইটা ফুলের ভিতর পরাগায়ন হচ্ছে, তার মানে একই গাছের ভিন্ন দুইটা ফুলের ভিতরে পরাগায়ন, তার মানে এটা স্বপরাগায়ন। এখন এই ফুলটা থেকে আবার যে কোনো একটা মাধ্যমে পরাগরেণু হচ্ছে অন্য একটা মানে ফুলে যাচ্ছে, অন্য একটা ফুল বলতে অন্য একটা উদ্ভিদের ফুল। তাহলে যেহেতু একটা উদ্ভিদের মানে একই প্রজাতির ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর পরাগায়ন হইতেছে, তাহলে এই জায়গায় আমরা বলবো হচ্ছে এটা পরপরাগায়ন। তার মানে এম হচ্ছে স্বপরাগায়ন, এন পরপরাগায়ন, আর পি চিহ্নিত করছে তোমার হচ্ছে পুংস্তবকের পরাগথলি। এখন উদ্দীপকটা বুঝতে পারার পরে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে। কতে বলছে অ্যাস্টার রে কি, খ নম্বরে বলছে হচ্ছে লাউয়ের ফুল কি ধরনের ফুল ব্যাখ্যা করো, গ নম্বরে বলছে চিত্রে পি থেকে কিভাবে গ্যামেট সৃষ্টি হবে, পি ছিল আমাদের পরাগথলি যেখানে পরাগরেণু উৎপন্ন হবে, ওখান থেকে গ্যামেট কিভাবে তৈরি হবে ওইটা বর্ণনা করা লাগবে। এরপরে এম ও এন প্রক্রিয়ার মধ্যে একটিতে বৈশিষ্ট্যের পরিবর্তন হলেও অন্যটিতে পরিবর্তন হয় না। এম আর এন হচ্ছে তোমার স্বপরাগায়ন আর পরপরাগায়ন, তার মানে একটাতে বৈশিষ্ট্যের পরিবর্তন হয়, পরপরাগায়ন হচ্ছে তোমার বৈশিষ্ট্য পরিবর্তন হবে। কি জন্য? একটা গাছের বৈশিষ্ট্য ওখানে পরাগরেণু ভিতর আছে, ওই বৈশিষ্ট্যটা নিয়ে যখন তুমি অন্য একটা উদ্ভিদের ফুলে পরাগায়ন সম্পন্ন করবা, তার মানে দুইটা উদ্ভিদের বৈশিষ্ট্য এখানে মিক্স হবে, তার মানে বৈচিত্র্য সৃষ্টি হবে, মানে বৈশিষ্ট্যের পরিবর্তন হবে। কিন্তু স্বপরাগায়ন বলতে দেখো একটা গাছের ভিতর সবগুলা বৈশিষ্ট্য তো একই রকম হয়, এই ফুলের ভিতর যে বৈশিষ্ট্যটা থাকবে ওখানেও একই বৈশিষ্ট্য থাকবে। তো নিজেদের ভিতর যদি পরাগায়ন হয় তাহলে বৈশিষ্ট্যের কোনো আমরা এরকম আমূল পরিবর্তন দেখতে পাবো না। তাহলে এই যে পরিবর্তন হবে আর কোথায় হবে না এই বর্ণনাটা হচ্ছে আমাদের এখানে দেওয়া লাগবে। এখন উত্তর যদি আমরা দেখি, দেখো অ্যাস্টার রে কি জিনিস? অ্যাস্টার রে হচ্ছে প্রাণী কোষে কোষ বিভাজনের সময় যে সেন্ট্রোজোমটা থাকে ওখান থেকে কিছু আলোক রশ্মি বিচ্ছুরিত হয়, ওগুলো হচ্ছে অ্যাস্টার রে। দেখো অ্যাস্টার রে হলো মাইটোসিস কোষ বিভাজনের সেন্ট্রিওল থেকে বিচ্ছুরিত রশ্মি। এই যে বৈশিষ্ট্যটা এটা শুধুমাত্র প্রাণী কোষে দেখা যায়, উদ্ভিদ কোষে কোনো অ্যাস্টার রে বিচ্ছুরিত হয় না। এরপরে দেখো আমাদেরকে বলছিল যে লাউয়ের ফুল কি ধরনের ফুল? লাউয়ের ফুল হচ্ছে অসম্পূর্ণ ও একলিঙ্গ ফুল। অসম্পূর্ণ বলতে হচ্ছে আমরা জানি আদর্শ ফুল হওয়ার জন্য ওর 5টা স্তবক থাকতে হবে, এই স্তবকগুলোর যে কোনো একটা যদি অনুপস্থিত থাকে ওইটাকে আমরা অসম্পূর্ণ ফুল বলবো। আর একলিঙ্গ ফুল বলা হয় কি জন্য? এটাতে হচ্ছে তোমার হয় পুংস্তবক থাকবে না হলে স্ত্রী স্তবক থাকবে, অর্থাৎ যে কোনো একটা লিঙ্গের হবে ফুলটা, যার জন্য এটাকে একলিঙ্গি ফুল বলা হয়। এখন এই যে এই কথাটাই হচ্ছে এখানে যেহেতু আমাদের 2 নাম্বার বরাদ্দ ক্ষয়ের জন্য এখানে আমরা হচ্ছে দুইটা প্যারা লিখবো। প্রথম প্যারাটা হচ্ছে তোমার জ্ঞানমূলক, আমাদের প্রশ্নে জানতে চাইছে কি ধরনের ফুল, তুমি শুধু এই কথাটাই লিখবা যে ও অসম্পূর্ণ ফুল আর একলিঙ্গ ফুল, এখানে আর এক্সট্রা একটা কথাও লেখা লাগবে না। এক্সট্রা কথা তোমার লিখতে মন চাইলে তুমি অনুধাবনমূলক প্যারায় লিখবা। দেখো একটি আদর্শ ফুলের 5টা স্তবক থাকে, যার মধ্যে দুইটা স্তবক হচ্ছে প্রজননের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ বলতে অত্যাবশ্যকীয়, এই দুইটা না থাকলে প্রজনন বা পরাগায়ন কখনোই সম্পন্ন হবে না। এরপরে এই স্তবকগুলো সরাসরি কি আর অন্য স্তবকগুলো সরাসরি প্রজননে অংশগ্রহণ না করলেও মানে পরোক্ষভাবে অংশগ্রহণ করে বা সহায়তা করে। এবার 5টা স্তবকের ভিতরে সবগুলা থাকে হচ্ছে তোমার জবা আর ধুতুরা ফুলে, আর যদি এদের ভিতর যে কোনো একটা অনুপস্থিত থাকতো সেটাকে আমরা বলতাম হচ্ছে অসম্পূর্ণ ফুল। তার মানে লাউয়ের ফুল হচ্ছে একটা অসম্পূর্ণ ফুল। এখানে লাউয়ের জায়গায় যদি তোমাকে কুমড়াও বলতো যে কুমড়ার ফুল কি ধরনের ফুল, তখনও আমরা বলতাম হচ্ছে অসম্পূর্ণ ফুল। এবার ওখানে হচ্ছে পুংস্তবক অথবা স্ত্রীস্তবকের যে কোনো একটা থাকবে, যার জন্য এটা হচ্ছে একলিঙ্গ। দেখো এখানে গ নাম্বারে আমাদের কি বলছিল, চিত্রে পি থেকে কিভাবে গ্যামেট তৈরি হয়। এই যে পি কি চিহ্নিত করা ছিল, পুংস্তবকের পরাগথলি সংযোগ মানে চিহ্নিত করা ছিল। পরাগথলির ভিতর আমরা জানি পরাগরেণু উৎপন্ন হয়, পরাগরেণু থেকে পুং গ্যামেট তৈরি হয়। তাহলে আমাদেরকে এখানে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি অথবা মাইক্রোস্পোরোজেনেসিস ওইটার বর্ণনা দেওয়া লাগবে। এখন তোমাদেরকে আগে আমি মানে চিত্র থেকে বুঝাই, এরপরে তুমি কথাটা নিজে নিজে লিখতে পারবা। দেখো তুমি যদি কোনো একটা ফুলের উপরে যদি এভাবে একটা আঙ্গুল দাও, দেখবে তোমার আঙ্গুলে হলুদ হলুদ কিছু গুঁড়া অনুভব করতেছো, ওগুলো হচ্ছে তোমার পরাগরেণু। এখন তুমি ওই জায়গায় তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছ না, কিন্তু এখানে যদি তোমাকে আমি দেখাইতে পারি যে এটা হচ্ছে একটা পরাগরেণু, এরকম কণ্টকান্বিত থাকে, দেখো কাটা কাটা মতো থাকে। এখন এই কোষটাকে যদি আমি উপর থেকে নিচে লম্বচ্ছেদ বরাবর কাটি, তাহলে ওর ভিতরে এরকম একটা স্ট্রাকচার দেখা যাবে। দেখো এখানে ভিতর যে নিউক্লিয়াসটা ওইটা বিভাজিত হয়ে দুইটা নিউক্লিয়াস তৈরি করে। দেখো একটা নিউক্লিয়াস আকারে তুলনামূলক বড়, আর একটা হচ্ছে আকারে একটু ছোট। বড় নিউক্লিয়াসটাকে নালিকা নিউক্লিয়াস বলে আর ছোটটাকে জনন কোষ বা জেনারেটিভ কোষ বলে। এখন আমি যদি তোমাকে এখানে আরেকটা কনসেপ্ট বুঝাই, মনে করো এটা ছোট একটা কোষ, যে কোষটা তোমার নালী তৈরি করছে, এই নালীটার পিছনে এরকম একটা কোষ ওর চেয়ে তুলনামূলক বড় একটা কোষ কি এই নালীর ভিতর দিয়ে চলাচল করতে পারবে? কখনোই পারবে না। কিন্তু যে বড় নিউক্লিয়াসটা যদি মনে করো নালী তৈরি করতো, দেখো ও এভাবে নালী তৈরি করছে, এখন এই নালীর পিছনে পিছনে ছোট একটা নিউক্লিয়াস সহজেই চলাচল করতে পারবে। তার মানে তুমি বুঝতেই পারতেছো যে যেই নিউক্লিয়াসটা আকারে বড় হবে ও হচ্ছে নালী তৈরি করবে, যার জন্য ওকে আমরা নালিকা নিউক্লিয়াস বলবো। আর যেটা আকারে ছোট হবে ওইটা হচ্ছে জেনারেটিভ কোষ বা জনন নিউক্লিয়াস। এখন জেনারেটিভ কোষ যেটা, ওইটা পরবর্তীতে মানে নালী কোষটা নালী তৈরি করবে আর জেনারেটিভ কোষটা ওর পিছে পিছে অগ্রগামী হবে। এখন দেখো ও নালী তৈরি করতে করতে লম্বা একটা নালী তৈরি করে ফেলছে, যার পিছনে জেনারেটিভ কোষটা আসতেছে। কিন্তু এখানে কি হয়েছে দেখো, একটা জনন নিউক্লিয়াস ছিল, এখানে দুইটা কিভাবে হইলো? এই জায়গায় হচ্ছে তোমার মাইটোসিস বিভাজন ঘটবে। মাইটোসিস বিভাজন যেখানেই তুমি শুনবা বুঝবা যে ওখানে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হবে। তাহলে দেখো একটা মাতৃকোষ এখানে দুইটা অপত্য কোষ, মানে দুইটা কোষে বিভাজিত হয়ে গেছে। এই দুইটা হচ্ছে আমাদের পুং গ্যামেট, যেটা তৈরি করাই হচ্ছে আমাদের পুং গ্যামেটোফাইটের উৎপত্তির মানে উদ্দেশ্য ছিল। তার মানে আমরা পুং গ্যামেট পেয়ে গেছি। এখন এখানে আমি তোমাকে যেই কথাগুলো বললাম এই কথাগুলোই হচ্ছে তো আমরা এখন বর্ণনাতে লিখবো। কি লিখছে দেখো তো, পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ। এই যে পুং গ্যামেট যে তৈরি হইলো, এই পুং গ্যামেট তৈরির প্রথম কোষটা কি ছিল? পরাগরেণু ছিল না? পরাগরেণু থেকেই তো এইভাবে আসছে। এখন তাহলে আমরা বলতে পারি যে পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, যেটা হচ্ছে পরাগ মাতৃকাটা মাইটোসিস বিভাজনের মাধ্যমে চারটা অপত্য কোষ তৈরি করবে। ওই চারটা অপত্য কোষের পরাগরেণু পরাগথলিতে থাকা অবস্থায় অঙ্কুরোদ্গম শুরু হয় আর পরাগরেণু কেন্দ্রিকাটি মাইটোটিক পদ্ধতিতে বিভাজিত হয়। মাইটোটিক বিভাজনের মাধ্যমে এখানে দুইটা কোষ তৈরি হবে। এই যে যেটা আকারে বড় থাকবে ওইটাকে বলবো হচ্ছে আমরা, একটি আকারে বড় আর একটা ছোট, বড়টাকে বলবো হচ্ছে নালিকা কোষ যেটা নালী তৈরি করবে, আর ছোট কোষটাকে বলবো হচ্ছে জেনারেটিভ কোষ যেটা হচ্ছে জনন কোষ সৃষ্টি করবে। এখন জেনারেটিভ কোষ যেটা ওইটা বিভাজিত হয়ে দুটি পুংজনন কোষ বা পুং গ্যামেট তৈরি করবে। এখন এই যে বিভাজনটা এটা তোমার ওই নালীর ভিতরেও সম্পূর্ণ হইতে পারে অথবা পরাগরেণুতে থাকা অবস্থায় হইতে পারে, অর্থাৎ এই জায়গায়ও চাইলে কিন্তু বিভাজনটা ঘটে যেতে পারতো। এখন এখানে নালীর ভিতরে বিভাজনটা এখানে দেখাইছে, যে কোনো জায়গায় হচ্ছে মানে অর্থাৎ পুং গ্যামেটটা বিভাজিত হয়ে দুইটা গ্যামেট তৈরি করলে আমাদের কাজ শেষ। এখানে পুং গ্যামেট তৈরি হয়ে গেছে, যেটা আমাদেরকে বলছিল যে মাইক্রোস্পোরোজেনেসিস বা পুং গ্যামেটোফাইটের উৎপত্তি এই যে এখানে সম্পন্ন হয়ে গেছে। এখন এই যে আমাদেরকে গ নাম্বারে কি বলছিল দেখো তো, গ্যামেট সৃষ্টি হয় কিভাবে, গ্যামেট সৃষ্টি হয়, গ্যামেট সৃষ্টি পর্যন্ত আমরা বর্ণনা করছি, আমাদের কাজ শেষ। এরপরে এম আর এন প্রক্রিয়ার মধ্যে একটিতে বৈশিষ্ট্যের পরিবর্তন হলেও অন্যটিতে হয় না। এম আর এন আমরা কি বুঝতে পারছিলাম, একটা হচ্ছে স্বপরাগায়ন আর একটা হচ্ছে পরপরাগায়ন। এখন আমি তোমাদেরকে বলছিলাম যে পরপরাগায়নে হচ্ছে নতুন বৈশিষ্ট্যের সৃষ্টি হবে, কি জন্য? পরপরাগায়ন যে একই প্রজাতির ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতরে হচ্ছে পরাগায়ন সম্পন্ন হয়। এখন ভিন্ন দুইটা উদ্ভিদ যেহেতু একটা উদ্ভিদে এরকম একটা বৈশিষ্ট্য আছে, অন্য একটা উদ্ভিদে অন্যরকম বৈশিষ্ট্য আছে, এখন প্রজাতি একই হইলেও বৈশিষ্ট্য কিন্তু ভিন্নতা দেখা দিতেই পারে। এখন এই যে দুইটা উদ্ভিদের গ্যামেট দুইটা মিলিত হবে, একটা থেকে মনে করো পুং গ্যামেট আসলো, আরেকটা অন্য একটা উদ্ভিদে যায় হচ্ছে ওখানে স্ত্রী গ্যামেটের সাথে মিলিত হইলো, তখন ওই জায়গায় তোমার দুইটার বৈশিষ্ট্যই হচ্ছে এখানে কম্বিনেশন আমরা দেখতে পাবো। এজন্য বৈশিষ্ট্যের পরিবর্তন হবে বা বৈচিত্র্য সৃষ্টি হবে, নতুন প্রকরণ সৃষ্টি হবে বা অভিযোজন ক্ষমতা বৃদ্ধি পাবে, অনেক কথাই আমরা বলতে পারি। আর যদি একই উদ্ভিদের ভিতর হইতো তখন কি হইতো দেখো, বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন আসতো না। কি জন্য? কারণ একই উদ্ভিদের বৈশিষ্ট্য তো একই রকমের। তুমি এখান থেকে একই উদ্ভিদের থেকে পুং গ্যামেট আসলো, একই উদ্ভিদের স্ত্রী গ্যামেট, ওই দুইটা মিলন হইলে ওখানে যে নিষেক প্রক্রিয়াটা সম্পন্ন হবে ওই জায়গায় কোনো নতুন বৈশিষ্ট্য দেখা যাবে না, একই উদ্ভিদে একই বৈশিষ্ট্যটাই ওইটা হচ্ছে রিপিট হইতে থাকবে। অর্থাৎ মাতৃগুণ সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি হবে। এরপরে অভিযোজন ক্ষমতা এদের খুবই কম থাকবে। অভিযোজন ক্ষমতা বলতে তোমার হচ্ছে টিকে থাকার ক্ষমতাটা, তুমি পরিবেশটা হচ্ছে চেঞ্জ হইতে থাকবে, যার সাথে সাথে তোমার নিজের বৈশিষ্ট্যটাকেও চেঞ্জ করা লাগবে। তুমি যদি পরিবর্তিত হইতে না পারো ওই পরিবেশের সাথে, তুমি কখনো খাপ খাওয়াতে পারবা না, কখনো ওই জায়গায় টিকে থাকতে পারবা না। যার জন্য নতুন বৈশিষ্ট্য সৃষ্টি হওয়াটা দরকারি, যেটা হচ্ছে এই পরপরাগায়নে হচ্ছে আমরা দেখতে পারি। এই যে নতুন প্রজাতির সৃষ্টি হয়, দুটি ভিন্ন গুণসম্পন্ন গাছের মধ্যে পরাগায়ন হয়, যার কারণে ওই যে বীজটা উৎপন্ন হয় ওটা নতুন গুণসম্পন্ন হবে, অর্থাৎ দুইটা উদ্ভিদেরই বৈশিষ্ট্যগুলোর কম্বিনেশন এখানে থাকবে। তাহলে আমাদেরকে যেহেতু বলছে নতুন বৈশিষ্ট্য কোথায় সৃষ্টি হবে, আমরা বলতে পারি যে পরপরাগায়নে নতুন বৈশিষ্ট্য দেখতে পাবো আমরা। তাহলে এভাবে তুমি হচ্ছে প্যারা করে লিখবা। প্রথম প্যারাটায় তুমি স্বপরাগায়নের কথা লিখবা, তারপরে পরপরাগায়নের, এবং পরবর্তী প্যারায় হচ্ছে আমরা কম্প্যারিজন করতেই পারবো যে বৈশিষ্ট্যের পরিবর্তন, তাহলে আমরা বলতে পারি যে পরপরাগায়ন। এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউতে তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি যে কোনো পরীক্ষায় তোমার উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজন করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।